আজকের এই ক্লাসটি অতীব গুরুত্বপূর্ণ, যদি তুমি শেষ পর্যন্ত দেখতে পারো, পরীক্ষার হলে গিয়ে হুবহু কমন পাবে এখান থেকে। এই ক্লাসে দেখাবো সিনোনিম এবং অ্যান্টোনিমসের একদম পুরাপুরি বোর্ড প্র্যাকটিস ক্লাস। তোমার কাজ হলো আমি তোমাকে প্রতিটা শব্দ, এখানের প্রতিটা শব্দ আমি তোমাকে পড়ে পড়ে শোনাবো, আর তুমি শুধু শুনে যাইবা আর আমার কথাগুলা মনোযোগ সহকারে দেখবা, আর তুমি নিজে নিজে বলার জন্য চেষ্টা করবা, তাহলেই হয়ে যাবে। আলাদা করে আর পড়ার দরকার নাই। পুরা এই ভিডিওটা দেখলেই তোমার মানে সিনোনিম antonym সম্পর্কে মোটামুটি প্রিপারেশান আশা করি কমপ্লিট হয়ে যাবে। আলাদা করে পিডিএফ থেকে তোমার পড়ার দরকার নাই, জাস্ট তুমি সুন্দর করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। আমি এখানে যে বোর্ডগুলো নিয়েছি একদম প্রত্যেকটা বোর্ড খুবই ইম্পর্টেন্ট, আমি প্রতিটা তোমাকে পড়ায় দিচ্ছি। তোমার কাজ হলো খুব দ্রুত আমি পড়ে যাব, তোমার কাজ হলো এগুলো সুন্দর করে শোনা। এখন তুমি যদি একটু দেখো ভিডিও আর পুরাটা না দেখো তাহলে তো পুরা জিনিসটা তুমি পাইলা না। এখন তোমার ইচ্ছা, তোমার যদি মনে হয় যে আমি কালকের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় আমার কমন লাগবে, তাহলে তুমি পুরা ভিডিওটা দেখো, আশা করি অনেক উপকার হবে। আর এখানে যে ছবিগুলো আছে, এই যে এখানে যে ছবিগুলা, তারপরে তো তোমরা ছবি চাইবা, এখানে যে ছবিগুলা এগুলা একটু পরে বলতেছি কোন জায়গায় আমি দিব ছবিগুলা, একটু পরে বলতেছি, আমরা ক্লাসটা শুরু করি। ওকে, দেখো আজকের ক্লাসে আমরা মূলত যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে, অর্থাৎ যে বোর্ডের যে কোয়েশ্চেনগুলো আছে, এই কোয়েশ্চেনগুলো খুবই শর্টকাটভাবে তোমাদেরকে সলভ করায় দেখাবো। দেখো ফার্স্ট টাইম আমি লিখে রেখেছি এই যে সিনোনিম। এই সিনোনিম মানে কি? সিনোনিম মানে হলো একই জাতীয় আর একটা শব্দ। এটার মানে কি? এটার মানে হলো এইরকম, দেখো এই যে ড্রিম শব্দের অর্থ হলো স্বপ্ন, তাহলে ভীষণ শব্দের অর্থ স্বপ্ন। দেখো এই একটা স্বপ্ন, এই একটা স্বপ্ন, মানে হলো একই জাতীয় শব্দ, কিন্তু এদের ইংরেজি যে শব্দটা না সেটা ভিন্ন হবে, কিন্তু দুইজনের শব্দের অর্থ কি একই থাকবে। দেখো ড্রিম মানেও কিন্তু স্বপ্ন, আবার ভীষণ মানেও কি স্বপ্ন। এখন পরীক্ষার হলে যদি তোমাকে এরকম দেয় যে যে কোনো একটা, ধরো তোমাকে যদি এরকম দেয়, এখানে কি লিখছে, এখানে লিখছে dream, D R E A M, dream লিখে পরে এখানে লিখছে হলো এমনে এস, অথবা পুরা ধরো যে ওয়ার্ডটা আছে পুরা ওয়ার্ডটাই লেখা আছে S A Y N O N Y M, synonym. মনে করো পরীক্ষার হলে এটা চাইছে, ওকে। এখন তোমাকে যে পরীক্ষার হলে এটা চাইলো, তুমি কি করলা, জাস্ট শুধু ইকুয়াল দিয়া ইকুয়াল দিলা, ইকুয়াল দিয়া এই যে ড্রিম না, এটার উত্তর কি হবে, এটার উত্তর হবে vision, B I S I O N. তোমার কিন্তু উত্তর শেষ হয়ে গেছে। আশা করি তুমি সিনোনিম ব্যাপারটা বুঝছো। সিনোনিম মানে কি? সিনোনিম মানে হলো একই জাতীয় আরেকটা শব্দ, ওকে। আর একটু পরে দেখাইতেছি পুরাটা। এবার আসো antonym. antonym জিনিসটা কি? এই যে antonym শব্দের অর্থ হলো বিপরীত শব্দ। দেখো পরীক্ষায় আসছে গুড, তাহলে গুড শব্দের তোমাকে কি বলছে antonym লিখতে। আমি কি করব, গুডের একটা antonym হলো কি বলে ব্যাড। তো এভাবে থাকতে পারে পরীক্ষায়, জি ডাবল ডি গুড লিখে এখানে লেখা থাকবে antonym, এভাবে লেখা থাকবে আর কি, এন T O N Y M, antonym লেখা আছে। তুমি কি করলা, ইকুয়াল দিয়া জাস্ট খালি ব্যাড লিখে দিলা, তোমার উত্তর কিন্তু শেষ। ওকে, তাহলে antonym এবং সিনোনিম ব্যাপারটা কীরকম, কীভাবে থাকে এটা আমরা বুঝলাম। এখন চলো প্র্যাকটিসে চলে যাই। পরীক্ষার হলে তোমাকে এরকম একটা কোয়েশ্চেন দেবে। ওকে, প্রথমে দেখবে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের উপর ভিত্তি করে এইগুলার উপর যে শূন্যস্থান আছে এইগুলোর উপর ভিত্তি করে এ থেকে এন পর্যন্ত তোমাকে কতগুলো এরকম ওয়ার্ড দেওয়া থাকবে। ওয়ার্ডের পাশে দেখো লেখা আছে সিনোনিম। আমরা যদি এ নাম্বারের কথা বলি, এ নাম্বার লক্ষ্য করো, এ নাম্বার, এ নাম্বার কি লেখা আছে? ডেঞ্জারাস। ডেঞ্জারাসের পাশে কি লেখা আছে? সিনোনিম। তার মানে তোমাকে ডেঞ্জারাসের একটা একই জাতীয় আরেকটা শব্দ লিখতে বলতেছে। একইভাবে দেখো পরের যে শব্দটা আছে মর্টিফাইং, এখন এই মর্টিফাইং যে শব্দটা আছে এই শব্দটার বলতেছে কি করতে? অ্যান্টোনিমস লিখতে। তাহলে মর্টিফাইং যে শব্দটা আছে সেই শব্দ তোমাকে antonym লিখতে হবে। ওকে, তারপরে দেখো লেখা আছে কজ, এই কজ শব্দটার সিনোনিম লিখতে হবে। তাহলে একই জাতীয় আরেকটা শব্দ লিখতে হবে। পরে দেখো লেখা আছে মেজর, এই মেজর শব্দটার antonym মানে বিপরীত শব্দ লিখতে হবে। দেখবা সাতটা থাকে সিনোনিম, সাতটা থাকে antonym, টোটাল চোদ্দোটা থাকে, চোদ্দোটার মধ্যে সাতটা থাকে সিনোনিম, সাতটা থাকে antonym. ওকে, চলো আমরা প্র্যাকটিসে যাই, আশা করি বুঝতে পারছো। এভাবে তো আমাদের প্রশ্নটাই থাকবে, এখন উত্তর কেমনে লিখবা? প্রশ্ন কেমনে থাকে আমরা তো দেখলামই, তাই না? এ নাম্বার দিব, এ নাম্বার দিয়া যে উত্তরটা হবে জাস্ট লিখে ফেলবো। তারপরে বি নাম্বার দিব, বি নাম্বার দিয়ে যে উত্তরটা হবে লিখে ফেলবো। তারপরে সি নাম্বার দিব, সি নাম্বার দিয়ে যে উত্তরটা হবে লিখে ফেলবো। আরেকটা মজার কথা বলে রাখি তোমাদের, সেটা হলো যে পরীক্ষায় তোমাদের যে সিনোনিম antonym আসুক না কেন, ওখানে দেখবা অটোমেটিকভাবে তুমি মোটামুটি এইট্টি পার্সেন্ট একদম শিওর থাকো, আমার কথাটা মিলায় নিও, মোটামুটি এইট্টি পার্সেন্ট দেখবা তুমি পূর্বের যে ওয়ার্ড এগুলাই আছে, কিন্তু কনফিউশন লাগবে, বুঝতে পারছো? এইট্টি পার্সেন্ট ওয়ার্ড দেখবা তোমার পরিচিত, বাকি টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ চোদ্দোটার মধ্যে দেখবা আটটা বা দশটা তুমি বা এগারো বারোটা আগের থেকেই তুমি জানো, এরকমই আসবে। সুতরাং এই টপিকটা নিয়ে এত চিন্তা করার কিছু দরকার নাই, পরীক্ষার হলে গিয়ে দেখবা কমন আসছে। ওকে, আমার সাথে সাথে তুমি প্র্যাকটিস করো। এই যে দেখো আমি বলতেছি, এই যে এখানে কি আছে অল, অলের অ্যান্টোনিমস কী হবে? অলের অল শব্দের অর্থ কি? অল শব্দের অর্থ সবাই, তাহলে সবাই সবাই না, এখন বলছে সবাইয়ের বিপরীত শব্দ কি? সবাইয়ের বিপরীত শব্দ হচ্ছে কেউ না, এই কেউ নার ইংরেজি কি? নান। এটা শেষ। তাহলে পরীক্ষার হলে যদি কি লেখা থাকে, অল লেখা থাকে এবং পাশে antonym লেখা থাকে, আমি উত্তর কি দিব? নান। এটা আমার শেষ। তারপরে ড্রিম, ড্রিম মানে কি? স্বপ্ন। এখন কি চাইছে? সিনোনিম চাইছে। লক্ষ্য করো এখানে কি আছে, এই যে ড্রিম। তাহলে ড্রিম মানে কি? ড্রিম হলো স্বপ্ন, আমরা সবাই জানি আগে থেকেই। কি চাইছে? সিনোনিম চাইছে। তাহলে ড্রিমের আরেকটা সিনোনিম কি হইতে পারে? এই যে ড্রিম মানে দেখো ভীষণ, আবার এখানে বেশ কয়টা আছে, এগুলো একটু কঠিন বলে আমি লিখছি ভীষণ। তারপরে দেখো কি আছে, জেনারেলি। জেনারেলি মানে কি? সাধারণত। তাহলে জেনারেলির কি চাইছে? antonym চাইছে। তাহলে জেনারেল মানে কি? সব সময় না, তাহলে আর উল্টা কি হবে? antonym না, উল্টা চাইছে আর কি, অর্থাৎ মাঝে মাঝে। তাহলে কি হইতে পারে? সামটাইম অথবা রারলি অথবা অকেশনালি।
তোমার কাজ হলো আমি যা যা বলতেছি খালি আমার সাথে সাথে তুমি বলতে থাকো, দেখবা পরীক্ষার মধ্যে গিয়ে কমন চলে আসছে। ওকে, তারপরে কি আছে দেখো, এপিয়ার আছে। এপিয়ার শব্দের অর্থ কি? দৃশ্যমান হওয়া। কি চাইছে? antonym চাইছে। তাহলে দৃশ্যমানের উল্টা কি? আউট হয়ে যাওয়া, অর্থাৎ বিনষ্ট হয়ে যাওয়া। দেখো এটার ইংরেজি কি? ইংরেজি হলো ব্যানিশ করে ফেলা। ওকে, আচ্ছা পরেরটা দেখো স্লিপ। স্লিপ মানে কি? ঘুমানো। তাহলে আমি যদি ঘুমায় থাকি তাহলে আমি কি সচেতন নাকি অসচেতন? দেখো আমি কিন্তু ঘুমায় আছি, এটার কি চাইছে? antonym চাইছে। তাহলে এটা কি? দেখো কনসিয়াসনেস। ওকে, শর্ট, তাহলে শর্টের মানে কি? সংক্ষিপ্ত। তাহলে সংক্ষিপ্তর এই যে তোমার এর উল্টা কি? এই যে সিনোনিম চাইছে না, দেখো এখানে কি চাইছে? সেন শর্ট, শর্ট মানে কি? সংক্ষিপ্ত। তাহলে সংক্ষিপ্তের আরেকটা তুমি ওয়ার্ড বের করো যেটার অর্থ সংক্ষিপ্ত। এই যে দেখো লিটল, লিটল মানে কি? সংক্ষিপ্ত। তারপর ব্রিফ, ব্রিফ মানে কি? সংক্ষিপ্ত। এই যে লং, লং মানে হলো দীর্ঘ। এখন কি চাইছে? সিনোনিম চাইছে। তাহলে তোমাকে আরেকটা একই জাতীয় অর্থ বাইর করতে হবে। এই যে কি? লেন্থ। ওকে, সামটাইম, সামটাইম মানে কি? মাঝে মাঝে। তাহলে দেখো এই যে কি চাইছে? antonym চাইছে। এখন মাঝে মাঝের উল্টা কি? মাঝে মাঝের উল্টা হলো সর্বদা, মানে সব সময়। এখন তুমি ভাই একটা কথা খুব মনোযোগ সহকারে লক্ষ্য করো, এখানে দেখো যে কয়টা ওয়ার্ড এইমাত্র তুমি পড়লা, এটা তো বোর্ড কোয়েশ্চেন। এখন দেখো তো এখান থেকে এই যে অল, এটা আমি আগের থেকেই জানি, ড্রিম আগে থেকেই জানি, জেনারেলি আগের থেকেই জানি, অ্যাপিয়ার হয়তো বা জানি না, কিন্তু স্লিপ আগে থেকেই জানি, শর্ট আগে থেকে জানি, লং আগে থেকেই জানি, সামটাইম আগে থেকে জানি, নাইট এটাও আগে থেকে জানি, রিয়ালি এটাও আগের থেকে জানি, রোমান্টিক এটাও আগের থেকে জানি, হরিবল ধরে এটা আমি জানি না। তারপরে এক্সট্রিমলি মানে অতিরিক্ত, আমরা কিন্তু প্রায় সময় বলি এক্সট্রিমলি, এই যে নাইটমেয়ার। তাহলে দেখো এটা যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, দেখো এখান থেকে তুমি শুধুমাত্র এই যে হরিবল যে কথাটা আছে, হরিবল, এই হরিবল কথাটা শুধুমাত্র জানো না, আর একটা হলো অ্যাপিয়ার, এই দুইটা জানো না। তাহলে আমার পরীক্ষা আসছে কয়টা? পরীক্ষা আসছে চোদ্দোটা। চোদ্দোটার মধ্যে তুমি কিন্তু বারোটা জানো। এখন তুমি যে বারোটা জানো, এখন এই বারোটারই তোমার কি বাইর করতে হবে? সিনোনিম এবং antonym বাইর করতে হবে, আর কিছু না, শুধুমাত্র জাস্ট এটাই। ওকে, আচ্ছা এখন তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে পরে যে নাম্বারটা কি আছে, লং। লং শব্দের অর্থ কি? লং শব্দের অর্থ হলো দীর্ঘ। তোমাকে কি বলছে? সিনোনিম বের করতে বলছে। তাহলে দীর্ঘর সাথে মিলে আরেকটা কি দেখো, এই যে লেন্থ মানে কি? লম্বা। এই যে লং মানেও লম্বা, লেন্থ মানেও লম্বা। এবার দেখো সামটাইম, সামটাইম মানে কি? মাঝে মাঝে। তাহলে অলওয়েজ মানে কি? সর্বদা, antonym যেহেতু চাইছে। নাইট মানে কি? নাইট দেখো রাত। তাহলে এখন রাতের কি চাইছে? সিনোনিম, মানে রাতের আরেকটা শব্দ বের করতে হবে। এবার দেখো এই যে ডার্ক মানেও রাত, তারপরে ইভিনিং মানেও রাত, অথবা ব্যাড টাইম মানেও রাত। ওকে, রিয়ালি, তাহলে রিয়ালির কি চাইছে? রিয়ালি শব্দের অর্থ কি? রিয়ালি শব্দের অর্থ হলো সত্যিই। এখন কি চাইছে এখানে? সিনোনিম চাইছে। ওকে, কি চাইছে এখানে? সিনোনিম চাইছে। এখন সত্যি, তাই না? তাহলে সত্যির আরেকটা ইংরেজি কি? যে ট্রুলি, দেখছো?
অথবা কি অ্যাকচুয়ালি। তারপর রোমান্টিক কি চাইছে? antonym চাইছে। রোমান্টিক মানে কি? আনরোমান্টিক। তারপরে দেখো হরিবল, হরিবল মানে কি? ভয়ঙ্কর। এই যে ট্রিবল, ট্রিবল মানে কি? অর্থাৎ আতঙ্ক অথবা ভয়ঙ্কর। পরে দেখো কি বলছে এক্সট্রিমলি, এক্সট্রিমলি মানে কি? চমৎ, অর্থাৎ হঠাৎ, মানে খুব। ওকে, তাহলে দেখো এই সেভারলি, এটার মানে কি? খুব। তোর এটা একটু আনকমন ছিল, এটা পড়ে নাও দুই তিনবার করে। নাইটমেয়ার, নাইটমেয়ার মানে হলো দুঃস্বপ্ন। তাহলে এই যে তারপরে এটার যে antonym চাইছে দেখো এখান থেকে চলে আসছে, অর্থাৎ কি ড্রিম অথবা রিয়েলিটি, একই কথা, বুঝতে পারছো? আচ্ছা, তারপর এটাতে আমরা চলে যাই। এখানে দেখো কি বলছে, এই যে আইডিয়াল। ও আচ্ছা, এবার বলি এগুলা আমরা আমাদের যে আরেকটা পেজ আছে না, ওই যে teach T E A C H teach M I Z A N teach Mizan B D, আরেকটা পেজ আছে না teach Mizan B D two point zero, এই যে আরেকটা যে পেজ আছে এই পেজের মধ্যে আমি সবগুলা দিয়ে দিচ্ছি, তোমরা ওই পেজের থেকে গেলেই পাওয়া যাবে। ওকে, আচ্ছা, আমাদের যেহেতু আইসিটি পরীক্ষা আছে, তো আইসিটি পরীক্ষার জন্যে আমরা যে কোর্সটা এনরোল করেছি তোমাদের জন্যে, আইসিটি যে পরীক্ষাটা আমাদের সামনে আছে ওইটার জন্যে যে আমরা কোর্সটা এনরোল করেছি খুবই অল্প সময়ের জন্যে আইসিটি যে কোর্সটা এনরোল করেছি সে জায়গার মধ্যে আমরা একদম প্রথম থেকে পঞ্চম পর্যন্ত, ওকে, এখানে হয়তোবা তোমাকে মাত্র আমি বিশটা থেকে পঁচিশটা সৃজনশীল পড়াবো, আর এখানে ছয়শোর মতো হয়তোবা তোমাকে এমসিকিউ পড়াবো আর কি, বুঝতে পারছো? জাস্ট মানে খুবই দ্রুত এগুলা শেষ হয়ে যাবে একদম। তুমি মানে তিন দিন বা চার দিন সময় যেহেতু আমাদের সামনে আছে, যেহেতু হাতে আমাদের সময় আছে, সুতরাং সেই ক্ষেত্রে এখান থেকে তুমি অবশ্যই এ প্লাস মার্কটা ধরে আনতে পারো। আর এটার জন্য আমাদের যে কোর্স ফি খুবই কম সময়ের জন্য, একদম কম সময়ের জন্য আমাদের যে কোর্স ফি এটা মাত্র দুইশো নিরানব্বই টাকা। ওকে, মাত্র দুইশো নিরানব্বই টাকা কোর্স ফি দিলাম। এইটা দিয়া তুমি কি করতে পারবা, আমাদের যে আইসিটি কোর্সটা আছে এটা তুমি কভার করতে পারবা। Zero one seven one seven বিশ সাতাত্তর বিরানব্বই, এটা হলো আমাদের WhatsApp number, zero one seven one seven বিশ সাতাত্তর বিরানব্বই। এই নাম্বারে তুমি যোগাযোগ করে ভর্তি হয়ে ক্লাসটা শুরু করে দাও, একদম কনফার্ম থাকো তুমি, ইনশাআল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট হবে। ওকে, এটা কিন্তু আমাদের only for twenty five batch, শুধুমাত্র টোয়েন্টি ফাইভ ব্যাচ, অন্য কোনো ব্যাচের জন্য না, ছাব্বিশ সাতাশ বা আরও পরে যারা কেউ দেখবা ভিডিও তাদের জন্য এটা শুধুমাত্র অনলি টোয়েন্টি ফাইভ ব্যাচের জন্য। ওকে, এখন খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। ওকে, এখানে দেখো কি আছে, আইডিয়াল আছে, তাই না? এখন আইডিয়াল শব্দের অর্থ কি আমি জানি না, জানি, কিন্তু আইডিয়াল শব্দের অর্থ কি? আদর্শ। ওকে, এখন তোমাকে কি চাইছে দেখো তো, চাইছে এখানে antonym মানে কি আইডিয়ালের একটা বিপরীত শব্দ লাগবে, আইডিয়ালের একটা বিপরীত শব্দ মানে আদর্শ। আদর্শ, এখন তুমি চিন্তা করো, মাথার মধ্যে একটু চিন্তা করো যে আদর্শ মানে না কি, আদর্শর বিপরীত শব্দ কী হবে, আদর্শ বিপরীত, এরকম চিন্তা করতেছো আদর্শ বিপরীত কী হবে, বিপরীত কী হবে, বিপরীত কী হবে, পরে পাইলা হলো অনাদর্শ অথবা কি মানে যার মধ্যে সব কিছু নাই। এখন অনাদর্শর ইংরেজিটা কি, এই যে দেখো ইমপারফেক্ট, অনাদর্শ। ওকে, এটা কিন্তু আমার হয়ে গেল। এরকম করে তুমি চিন্তা করবা পরীক্ষার হলে। আচ্ছা, এবার দেখো তারপর আরেকটা antonym দিছে, এই যে দেখো ওবিডিয়েন্ট। ওবিডিয়েন্ট শব্দের অর্থ কি? বাধ্য। এখন তোমাকে বলছে বাধ্য রুলটা কি, বাধ্য অবাধ্য, বাধ্য রুলটা কি অবাধ্য, তাহলে ওবিডিয়েন্ট না, এই যে ডিসওবিডিয়েন্ট, শেষ। তারপরে দেখো কি বলছে এখানে, ওই যে ডিরেল, তাহলে ডিরেল মানে কি, ডিরেল মানে হলো লাইনচ্যুত হওয়া। ডিরেল মানে কি, ডিরেল মানে হলো লাইনচ্যুত হওয়া। এখন তুমি চিন্তা করতেছো এটা কিন্তু সিনোনিম হবে। আচ্ছা, লাইনচ্যুত মানে কি, লাইনচ্যুত মানে হলো ছিঁড়ে যাওয়া। হ্যাঁ, লাইনচ্যুত মানে কি, লাইন মানে হলো ছিঁড়ে যাওয়া। আরেকটা চিন্তা করতেছো এরকম আর কি, তুমি মনে মনে চিন্তা করো, স্যারে না কইলো যে ইয়া করতে, মানে প্রথমে বাংলাটা জানতে হবে, তারপর একটু চিন্তা করতে হবে, তাহলে কি হবে কি হবে, লাইনচ্যুত মানে হলো কি পিছলে পড়ে যাওয়া। ওকে, লাইনচ্যুত মানে কি, লাইনচ্যুত মানে হলো পিছলে পড়ে যাওয়া। এখন দেখো পিছলে পড়ে যাওয়া ইংরেজি কি, এই যে স্লিপ, শেষ। তারপরে কি আছে, এই যে রাইট, এটা আবার কে না জানে, রাইটের সিনোনিম চাইছে। ওকে, তাহলে রাইটের যে সিনোনিম, দেখো এখানে কিন্তু antonym চাইলে তুমি কিন্তু আরামে দিতে পারতা, রাইট মানে রং হয়ে যেত, কিন্তু না, এখানে দেখো কি চাইছে, রাইটের একটা antonym চাইছে, এই সিনোনিম চাইছে, তাহলে দেখো উত্তর কি প্রপার। ওকে, তারপরে হচ্ছে ম্যাটেরিয়ালাইজ মানে কি বাস্তবায়ন করা, তারপরে হচ্ছে অ্যাকচুয়াল, তারপরে দেখো অর্থি, অর্থি মানে যোগ্য, যোগ্যর এখানে কি চাইছে সিনোনিম চাইছে। ওকে, এই দেখো অর্থ ওয়েল। ওকে, তারপরে হচ্ছে জিএল, জিএল মানে কি উদ্যম, তারপরে এটা কি বলছে, এটা বলছে হলো আবেগ, এই দেখো আবেগ বলছে, ঠিক আছে। এইভাবে তুমি জাস্ট এইভাবে যেগুলো আছে এখানে যে কয়টা বক্স আছে খুবই দ্রুত সময়ে খালি চোখটা বোলায় যাইবা, দেখবা পরীক্ষার হলে এখান থেকে আসছে। খুবই দ্রুত সময়ে এখান থেকে তুমি জাস্ট যেগুলো আমি দিয়েছি এগুলা খালি চোখটা বোলায় যাইবা, কেউ আবার বেশি মনে করো না এখানে, এগুলা জাস্ট অর্থ, এখানে যেগুলো আছে সবগুলা অর্থই তুমি আগে থেকেই জানো, এখানে সবগুলো অর্থ আগে থেকেই জানো। এই যে পপুলার, আনপপুলার, ইফেক্ট, কনসিকুয়েন্স, তারপর টাচ, তারপরে দেখো কন্ট্যাক্ট, এই যে ফ্রেন্ড, তারপরে হচ্ছে ইমিনি মিনস the media, তারপরে হচ্ছে কানেক্টেড, তারপর ডিসকানেক্টেড, হেল্প, তারপরে এইড, তারপরে মেক, তারপরে বিল্ড। দেখছো এগুলা কিন্তু তুমি আগের থেকেই জানো, জাস্ট খালি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করবা এটা কি antonym নাকি সিনোনিম। আর পরীক্ষার হলে তুমি যে মাথাটা ঘুরাইবা, মানে মাথা যে ঘুরানোর সিস্টেমটা, এটা এটার ব্যাপারটা এরকম। ওকে, ধরো এখানে আছে হলো গুড আসছে, good, G double O D good, পরীক্ষার মধ্যে ধরো কথার কথা গুড আসছে, গুড।
এখন তোমাকে বলছে হলো এখানে কি করতে, এই গুডের থেকে তোমাকে বলছে হলো এর একটা এই সিনোনিম বের করো। ওকে, এখন অথবা ধরো তোমাকে বলছে antonym বের করো, এই গুডের antonym বের করো। এখন তোমার প্রথম কাজই হইলো এই গুড শব্দের অর্থ কি? এই গুড শব্দের অর্থ কিন্তু ভালো, বুঝছো? এই গুড শব্দের অর্থ কি? গুড শব্দের অর্থ হইলো ভালো। কথা কি বুঝে আসছে? গুড শব্দের অর্থ কি? গুড শব্দের অর্থ ভালো। এখন তোমাকে কি চাইছে, এই যে ভালো যে শব্দটা আছে, এই গুড মানে হইলো ভালো। এখন এই যে ভালো যে শব্দটা আছে, ভালোর শব্দের বিপরীত শব্দ কি? দেখো ভালোর বিপরীত শব্দ কিন্তু খারাপ। এখন এই খারাপের ইংরেজি কি? বিএডি, ব্যাড। তুমি কিন্তু গুডের থেকে সরাসরি কাকে পাইছো? ব্যাডকে পাই গেছো। ওকে, এইভাবে তুমি একটু চিন্তা করবা, চিন্তা করে তারপরে কিন্তু বের করবা। অথবা তোমাকে যদি বলতো এই যে গুড, এই গুডের যদি antonym না বললে তোমাকে যদি বলতো সিনোনিম, তাহলে গুড শব্দের অর্থ কি ভালো? তাহলে ভালোর কি আরেকটা ইংরেজি আছে না, এই ওয়েল। ওয়েল মানে কি? ওয়েল মানেও তো ভালো। ওকে, তোমার চিন্তাটা এরকম হবে। আর এখানে যে পাতাগুলা দিয়েছি প্রত্যেকটা পাতা তুমি একবার হলেও এখানে সুন্দর করে রিভাইজ দিয়ে যাইবা। এই যেরকম করে বললাম, তুমি একবারের জন্যও কিন্তু এটা ভাইবো না যে এতগুলা কেমনে মনে রাখবো। তুমি যেই পাতাতে যাইবা গিয়া দেখবা বেশিরভাগগুলা তোমার আগের থেকে পড়া। দেখো আমি এখানে তোমার আরেকটা দেখাই, এই যে গুড লুকিং, সুশ্রী, ডার্ক। আচ্ছা এখানে যেগুলো পড়তেছি দেখো তো এগুলা কি মানে নতুন নাকি পুরাতন? এই দেখো গুড লাক, দেখো good looking, dark, farewell, shine, slender, দেখো তারপরে কি গ্রেসফুল, স্টাইলিশ, অ্যাপ্রিসিয়েট, তারপরে ওরিয়াস, তারপরে দেখো নোটিশ, ট্যালেন্ট, বিউটি, অ্যাম্বিশন, তারপরে ইন্টেলিজেন্স। আচ্ছা এগুলা কি নতুন নাকি পুরান? এগুলা সব পুরাতন শব্দ। এখানে যেগুলো দিয়েছি এই শব্দগুলো জাস্ট তুমি পড়ে যাবা, একবার হলেও কিন্তু পড়ে যাবা। এখান থেকে ইনশাআল্লাহ আশা করছি বেশ কিছু কমন আসবে। এখানে যে কয়টা শব্দ আছে সবগুলো তুমি আগে থেকেই জানো, এই জন্যই তোমাকে বলতেছি বারবার এই শব্দগুলা দেখে যাবা। ওকে, ধন্যবাদ সবাইকে।